নিজের দিকে তাকা, তাকায়া পরে আমার দিকে আঙ্গুল তুলিস। একটা বেড়ায় মুখ দিয়ে একটা কথা কইলো, ওটা বিশেষ করে কথা কইলে ওই বেড়ারও তো বহুত কিছু সোশ্যাল মিডিয়ায় বাইরে লয়ে গেছে গা। তেরো বছরের দুই বাচ্চার মা, কই ওই বেটারে কি আঙ্গুল তুলতে পারস না? আর শর্মিলার দুইটা বিয়ে হয়েছে, এটা মুখ দিয়ে শুনছো? শর্মিলার প্রথম জামাই তোরা চোখে দেখছিস কেউ?
না সুন্দরী, তোমার বিয়াই হয় নাই, তুমি একবারে কচি টকটকা মাল।
চোখ
তোমার কি বিয়ে হয়েছে আলম হাসানের হাতে প্রথম?
হইছে তোরা কি কেউ কইতে পারতি? প্রমাণ দেখাইতে পারতি আমার আরেকটা বিয়ে হইছে প্রথম? কেউ কইতে পারতি না। আমার প্রথম জামাইরা তোরা কেউ দেখছস চোখ দিয়া?
তোমার জামাই তুমি তো কারো দেখাই নেই, দেখবো কেমনে? তুমি দেখাইলে সে দেখবো না। তোমার ব্যাক রেকর্ড খুবই ভালা সোনালি।
একটা বাইর কর তোরা, বাইর কর। আমি তো মিডিয়া পার্সন এখন, বাইর কর। কেউ পারবি না। তাইলে আমার আমার উপরে আঙ্গুল তুলস কেন? যারা খারাপ কমেন্ট করস তবু ব্যাড রেকর্ড যে খুঁজে যদি বাইর করতে যাই, দেখবি তোরা কোন ঘাটের আর কোন জায়গার মানুষ। কিন্তু আমার একটা ব্যাড রেকর্ড পারলে বাইর কর তোরা, প্রমাণ সহ, একেবারে প্রমাণ সহ বের করবি। সোশ্যাল মিডিয়াতে তো অনেক মানুষের অনেক কিছু বের হয়, তাহলে শর্মির একটা বের কর।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন।
যা দেখ, তোর যেই বাবা আমার নিয়ে কথা বলছে না, ওই বেড়া তেরো বছরের দুই বাচ্চার মা, আরো বহুত কিছু যদি বের করে করতে যাওয়া হয় বহুত কিছু বের হয়ে যাবে। ঠিক আছে, কিছু বলতে চাই না মুখ দিয়া। আমি আমার মতন আছি, আমার মতো থাকতাছি, আমি আমার নিজের নিয়ে বাঁচতাছি। আমার ডাবা এলাইছে, আমি সেই জায়গা থেকে স্ট্রং ভাবে দাঁড়াই আছি, নিজের মতো করে চলতেছি। তোদের এত জ্বলতাছে কেন থার্ড ক্লাসেরা? মন চাইলে আমার লাইভে দেখবি, না মন চাইলে বের হয়ে যাবি। খারাপ কমেন্ট করতে আসিস কেন? হ্যাঁ, শর্মিলা তো ওরে কি করছে? আর এমনি মোসাদ দেখো ইমরানের লোক পরকিয়া করছে, যেই না মশার ঘরে মশার লগে যাবো পরকিয়া করতে, ফু দিলে তাই উড়ে যাবো গা, ওর লগে যাবো।
ঠিক কথা কইছো, ইমরান তো একবারে হোলার মতো মগা, ফু দিলে একবার এন থেকে যায়া গুলিস্তানে পড়বো। ঠিক ঠিক, তোমার কথা ঠিক বুবুজান।
তোদের সোশ্যাল মিডিয়া সবাই দেখবি, ঠিক আছে? যখন আমি কিন্তু বলছি এখন বিয়ে করব না, পাঁচ বছর পরে যদি মনে হয় বিয়ে করার হবে তখন করব। আনমেরিড ছেলে, ঠিক আছে? আনমেরিড ওই রকম ছেলে বিয়ে করব, বুঝছস? দেখতে পারবি আমার জামাই কে হবে, ঠিক আছে? এখন না, পাঁচ বছর পর চিন্তা ভাবনা করে নি।
ঠিক বলছো, তুমি আরো পঞ্চাশ বছর পরে বিয়া করো, এত আগে কইরো না, আবার চইলা যাইব গা, বুঝছ?
কথা কসকি লেগা হিজলার দলে রাতে রাতে হিজলা ফেকারি দিয়া কমেন্ট করস।
কেরা হিজলা দেখাই যায়, তুমি আরো বিশ বছর পরে বিয়া করবা, তুমি তো তো বড় হিজলা।
ফারহানা পপি লাইভে ঝগড়া করতে আসিনি, তোদেরকে উচিত জবাব দিতে আসছি, ঠিক আছে? আমি আমার মতো লাইভে আসছি, তোরা কেন আমার এখানে খারাপ কমেন্ট করস? জলে।
আরে ভাই জ্বলবো কে, এটা একটু পোড়ায় পোড়ায়, জ্বলে না।
তিন মাস তিন মাস করে আমার দেখাবি, তারপর আমার দিকে আঙ্গুল তুলবি, তুইলা কবে কি এই শর্মিলা দেখ আমি তিন মাস সংসার করছি।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ, বেশি বেশি শেয়ার করবেন, সবাই জানি।